হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আসলে আর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আসলে এই যে বাজারে গেছিলাম কদমা, আজকে আমার শ্বশুর আসবো, এর জন্য একটা মুরগি কিনে নিয়ে এসেছি। মুরগিটা এখন দেখি কোটাকুটি করুম, তো কুইটা ধুয়ে পাকলি করে নই, তারপর রান্না করব। তো দেখাই মুরগিটা। মুরগিটা আসলে একবারে। তো বন্ধুরা, এই যে মুরগি নিয়ে আসলো বেগনা, কলা পাতা কাইটে নিছি। তো এখন এই যে কুটবো, তো আপনারা দেখেন, আমি কুটুম, বেগনা কুটবো না। তো
দিছি।
বেশি বড় করিস না।
ভালো না রে। মুরগিটা আসলে ছুইলাই নিয়ে আইছি একবারে, কারণ ওই ব্রয়লার মুরগি যদি ওই সিদ্ধ করে নিয়ে আসা হয় আসলে খাইতে স্বাদ লাগে না। তো তো হয়েছে, এটা দাও, পরে।
মাছ।
দেখ, দেখা মাছগুলো দেখা। কি মাছ রে?
কই মাছ? কই মাছ?
কই মাছ কেমনে মারছি জানাস?
কেমনি?
কেমনে মারছি? যে বৃষ্টির ডলে উঠছে।
আমরা পাইছিলাম বৃষ্টিতে।
কয়টা পেয়েছ?
আমাকে বৃষ্টি নাই, খালি পেয়েছে মাই, মাই পেয়েছে।
মাই পেয়েছি। তো বন্ধুরা, আমার এই যে মাংস কোটা শেষ, তো এখন একটু ধুয়ে নই, ধোয়ার পরে ঝরা দিয়ে পরে রাঁধতে হইব। এরপরে যাবো আবার একটু ওই যে কালকে বলছিলাম ওই যে পুকুরে কয়টা শাপলা আছে, শাপলা দিয়ে চচ্চড়ি হবে, তো এই শাপলাগুলো আনতে যাব, আপনারা সাথে থাকেন। এনে দেন নাকি? তো বন্ধুরা, এক দোয়া দিলে তো আর হয় না, দুই তিনটা দোয়া দেবো। দেখেন, আবার বেশি দিলে স্বাদ নষ্ট হয়ে যাবে।
এটাই লাস্ট ধোয়া, পরিষ্কার হয়ে গেছে। নাও ভাগ্না, শাপলা নিয়ে গে। নাও, আমাদের ওই মাংস কোটাকুটি শেষ, ওখানে শাপলা নিয়ে আসি গে। তো যাই, হালকা কিছু ধান আসাল, ধান দিয়ে আজকে দিছে, এক রোদ দেওয়া আছে, এই রোদে শুকিয়ে যাবো গা। তো এখন এলো ওই যে মন্দিরের সামনে যে পুকুর আছে, পুকুরে কিছু শাপলা আছে, ওই শাপলাটি নিয়ে আসি। দেখ না, তুই সাঁতার দে, সাঁতার চিনস না? সাঁতার চিনস? তুই শাপলা আনবো কেরা? হ্যাঁ, শাপলা আনবো কেরা? তুমি আনবে? অন্তরে সাঁতার শিখাস নাই? তোর বোনের এবার সাঁতার শিখামু দেখিস। এই যে বর্ষা হইলে পারে সাঁতার শিখামু। হ্যাঁ, জেনে জল আছে এনে শিখামু। তো আজকে আসলে আমার ছেলে মেয়ে বউ শ্বশুর আসতেছে বাপের বাড়ি থেকে। তো আজকে এই যে ওনাদের জন্য এই যে মাংস আনলাম। তো আর এলো শাপলাটি নিমু চরচরি করার লেগে, কারণ ওই দেশে আসলে শাপলা এতটা পায় না, বর্ষাকালেই পায় না, আর এখন তো আনসিজনই।
এখন আমাদের এখানে শাপলা আছে, তো চলেন যাই। তো বন্ধুরা, এই যে পুকুর পাড়ে এসে পড়ছি, এখানে কয়েকটা শাপলা আছে দেখা যায়। শাপলাগুলো আসলে সাঁতার দেওয়ার লাগবে না, তো নৌকা টৌকা কিছুই নাই। তো এখন দেখি গামছা বেড়ে ই করুম, সাঁতার দেবো, কারণ এখন তো সকালবেলা এত ইয়ে না, কারণ স্নান করা যাবে না এখন। মোটামুটি খালি গাটা দিয়ে যাইব, তো তার জন্য এই যে লঙ্গি ভিজানো যাবে না, তো গামছা পরে আমি।
হ্যাঁ।
একটা ডিম পাইছি।
কাই গো? এহে, তুমি পাইলে? আমি পাইলাম না।
এই যে বন্ধুরা, এই যে শাপলা। এ হে, আরে ছিঁড়া হেকে।
কি রে?
না কি ছোট ছোট ই ছিঁড়া হে, শক্ত হয়েছে। ভালো করে।
মাছ জল এনে কম।
হ্যাঁ, জল কম।
আমি এনে খালি ডুবমু নে।
তুই ডুবে যাবি গে। আরে তোর মামা তোমার খাই যাবো না?
খাই যাইব।
জোরে করে কো, মামা তোমার খাই যাবো না?
মামা তোমার খাই যাইব না?
তো খাই যাবো না যে জল। এই যে শাপলা রে ভাই, আর কয়টা নিয়ে আসি। বাবা রে, এবার সব পারি নে।
মামা, মামা।
ওই রাইছ তো এত শোনা না ওকে পাগলা
দিছি। এই যে একটা।
একটা দুইটা।
বাদা কেউ না মাংস আনছিস কে? কেউ না আবার এই পক্ষে বের। আর মামার শাপলা শেষ, আর মামা ওই পড়বো। একবারে।
তো বন্ধুরা, এই যে শাপলা তুলে নিয়ে আসি, জরা দিলাম। এসে করছেন কয়েক নাই। এই যে বাপে করছে রে, খেতে খেতে করছে রে।
আমরা গেল।
বাবে কি কে আম্বু কো তোমার হাম্বু কো কই যে চাইছে রে হাম্বু দেখছ?
এই যে এই যে
এই যে হাম্বু বাপে, এই যে শুনে বাবা কু শুনে বাবা কু কু মেরা চুকে মা বাড়ি খেয়ে মেরা চুকে কেছে
গরম, এই যে ও পায়খানায় মেরে দিছে একবারে।
পায়খানা কমছে এখন।
আজকে তো সকালে করছে, আর তো করে নাই।
তোমার নাকি রান্না বাড়ি করে মাংস আনছি।
আমি
এই যে বাপে এসে উঠছে। বাবা এ হে এ হে এ হে চিনো না হাতে কি হয়েছে বাবা?
এই আকো যাবার দিম না তাহলে, আকো যাবার দিম না করছি।
চিনো না রোদ
হ্যাঁ করতে মুখ আর যাবার দিম না।
ঘরে রে ঘরে নে মুসুম করে এ নাক করছে। এই যে মেয়েরা এসে পড়ছে।
তো আজকে মাংস রান্না করব, এর জন্যে যে মা আগে থেকেই শিল নোড়ায় যে রসুন আদা বাইটা রাখছে, আর পেঁয়াজগুলা কুচি আর আলু এগুলো সব তৈরি করে রাখছে। আজকে বাবা আসছে, তো বাবা তো আমাদের ওই বাড়িতে আর কি মাংস রান্না করে খাওয়ায় না। ওই বাড়ি আবার একটা মন্দির আছে, এর জন্যে আর কি মাংস ওঠায় না। তাই বাবা আসলে আমরা প্রতিবারই তার মাংস রান্না করে খাওয়াই। তো মাংস সব কিছু মা আগে থেকে জুটিয়ে রাখছে। আর আছে শাপলা দিয়ে, মানে আজকে শাপলা দিয়ে চচ্চড়ি রান্না করব আর পেঁপে ভাজি। তো এখন এই যে মাংসের জন্য আলুগুলো আর কি আগে ভাজা দিয়ে নিই, কারণ মাংসের সাথে আলু কষানো ভালো হয় না। আগে একটু ভাজা দিয়ে নিলে এটা হলুদ লবণ মরিচ আলুর মধ্যে আগে বোঝা যায়।
মরিচের ফাঁকি একটু লবণ দিই, লবণ হলুদ মরিচের ফাঁকি দিয়ে কিছু ভাজা ভাজা করে নিলে আর কি আলুটার স্বাদ বজায় থাকে।
আগে
মাংসের মধ্যে আলুর মধ্যে লবণ টবণ ঢুকে কম। হ্যাঁ চাল দিবি। ওই যেতে শাপলা দিয়ে আর কি মাছ দিয়ে চচ্চড়ি। আরে খালি এই যে কড়াইটুকু দেখাইলি যাতে আমাকে ভাজা হয়ে গেছে গা। তো আমি এখন আলুগুলো নামিয়ে নিই, তারপরে আর কি মাংসগুলো কষানো। যে আগে আলু ভাজা দেওয়ার পরে তেল আসছিল, ওটার মধ্যে একটু তেল দিয়ে দিই, কারণ অতটুকু তেলে তো আর মাংস কষান ভালো হইব না।
আরো লাগবো, আরো লাগবো।
যে পাঁচফোড়ন দিয়ে দিই। কড়াইটা ভালোভাবে আসলে পারে তারপরে মাংসগুলো দিয়ে দিই, তাই আর মাংস মানে চারপাশ দিয়ে লেগে ধরবো না। তো এই যে কড়াই এসে পড়ছে, এখন এই মাংসগুলো দিয়ে দিই। এই যে এখন এই মাংসের মধ্যে একটু মরিচের ফাঁকি, পরিমাণ মতো হলুদ, আদা বাটা, রসুন বাটা, আর হচ্ছে পেঁয়াজ আগে থেকে কুচি করা ছিল, পেঁয়াজগুলো দিয়ে দেই।
এই যে লবণ, এগুলোতে ভালোভাবে কষিয়ে তারপরে যে মাংসের ঝোল দিয়ে দিই। কাঁচামরিচটা একটু পরে দেই, বেশি আগে দিলে আবার গলে যাবে বেশি। এই যে আর একটু তেল দিয়ে দিই, লাগবো বেশি ইয়ে হয়ে গেছে। তেল দিয়ে দিয়েছি আমি, যখন এই যে তেল তেল হয়েছে তো চারপাশে লেগে দেবো একটু। এই যে আলুগুলো দিয়ে নিচ্ছি, একটু কষাকষি কষা হয়েছে তো তারপরে যে আলু দিলাম। তাই এই যে আলু আর একটু কষা নেবো। তো যে একটু কষানো হয়েছে, তো এখন মরিচগুলো দিয়ে দিই। মরিচটা ভালো নাড়া দিই, আর একটু কষিয়ে তারপরে ঝোল দিয়ে দিই। এই যে আমার কষান হয়ে গেছে গা। এখন আমি একটু যে ই দিয়ে দিই, জল দিয়ে দিই। জল দিয়ে আর কি কিছু সময় চাপ দিয়ে রাখবো,
বলক আসবে।
একটা বলক আসলে পারে তারপরে খালি নামিয়ে ফেলাম। গামছা তো দাদুর গামছা মাংস রান্না হয়ে গেছে গা, এখন আমি যে নামিয়ে নিবো। কি কো
তো এই যে কই মাছ ভাজি,
কি কর? হ্যাঁ,
ঘুমায় ফেলছে।
এই চন্ডিকা।
তো এই যে কই মাছ ভাজার পরে আবার এই যে পটল ভাজা, পটল ভাজবে ওই তেল দিয়েই।
এই যেদিকে আবার সবাই খাইতে বইছে। হ্যাঁ আনেন বাবা, ওই যে বাইক নিয়ে এসে রাখি। হ্যাঁ দেই নেই তো মাংস, চরচরি আর ভাজি দেখাইতেছে। যে বট দিয়ে আবার কাঁঠালের তরকারি পাঠিয়ে দিছে, তো ওগুলো সবাই একটু করে দিতেছে। কেউ খাবি না? তুই তো খাবি না। এই যে কাঁঠালের তরকারি। ও খাইবো নে।
খাইবো না। যায় না, যায় না, যায় না।
বাবা ওই যে আমার দিবার ছিল, তো এখন এই যাইতেছে গা, দুপুরে খাওয়া খাইয়ে যাইতেছে। বাবা ওই যে এগিয়ে দিতেছে। একবারে গাড়িতে উঠে দিয়ে আসি।
রোববার সোমবার মঙ্গলবার।
বাবা দাদু যাইবো গা, দাদু যাইবো গা।
এই যে গাড়ির জন্য অপেক্ষা করতেছি, গাড়ি তো আসতেছে না। ওই যে দূরে একটা দেখা যায়, দেখি ওইটা খালি না ভরা।
এই যে ভাই, ওই বলা পারে। আজ আনদিন আর বিক্রি থাকে না, কিছু থাকে। ওই আর উদ্যোগ ভাই তো লাইনে যাওয়ার তো নাই আমার জন্য।
ওই যে একটা গাড়ি এসে পড়ছে, খালি আছে, খালি আছে, দাঁড়ান। দাদু যাইবো গা।
মানে জায়গা আছে।
খালি রয়েছে গাড়ি, কয় পৌঁছে ফোন দিও। এই যে গেল গা।
গেল গা।
টাটা দিছ?
ওই যে গাড়ির দিকে দেখে
গাড়ির দিকে তাকায় রয়েছিল। গেছে গো, তোমার থুয়ে গেছে গো।